দেখেন, আমি কুমিল্লার সন্তান, কুমিল্লার নিউজগুলো নিয়ে কনসার্ন করি, তবে যেই পরিস্থিতি দাঁড় হয়েছে এই পরিস্থিতিটা বিএনপির জন্য কোনোভাবেই কল্যাণকর না। বা আমাদের এখানে যারা বিএনপির রাজনৈতিক নেতারা আছেন, কেউ মনোনয়ন পেয়েছেন, কেউ পান নাই, তো সর্বোপরি কারোর জন্যই কল্যাণ বয়ে আনবে না। আর আপনাদের মধ্যে এই কোন্দলের একটা বড় ফায়দা নিয়ে নিবে বিপরীত দল থেকে যে এখানে প্রার্থী আছেন, অর্থাৎ জামাতের প্রার্থী। আপনারা জানেন যে ইতিমধ্যেই কুমিল্লা ৬-এ সবার একটা আকাঙ্ক্ষা ছিল বা আশা ছিল, সবাই ধরে রাখছিল যে কুমিল্লা ৬-এ মনোনয়ন পাবে হাজী ইয়াসিন সাহেব, কিন্তু সীমানা জটিলতা এবং হাজী ইয়াসিন সাহেব বনাম মনিরুল হক সাক্কু ওনাদের মধ্যে যে রাজনৈতিক গ্রুপিং আছে সেইটার কারণে এই আসনে এসে টিকিট পেয়ে গেল মনিরুল হক চৌধুরী। তবে মনিরুল হক চৌধুরী, মনিরুল হক সাক্কু হচ্ছেন একটা টিম, কারণ মনিরুল হক চৌধুরী সদর দক্ষিণের মানুষ, সদরে ঢুকতে হলে এখানে একটা টিকিট লাগবে, এই টিকিটটাই হচ্ছেন মনিরুল হক সাক্কু। আর মনিরুল হক সাক্কু এবং হাজী ইয়াসিনের মধ্যে তাদের যে রাজনৈতিক একটা দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্বটার একটা সূত্রপাত সম্ভবত কাউসার যিনি আছেন হাজী ইয়াসিন সাহেবের শালা, তো তিনি মেয়র প্রার্থী নির্বাচন করার ফলে সাক্কু ভাই হাইরা গেল। সেই যে রাজনৈতিক ক্ষোভটা, এটা কিন্তু এই নির্বাচনের সময় এসা এমপি ইলেকশনে একটা প্রেক্ষাপট তৈরি করলো। যদিও সাক্কু ভাই দল থেকে বহিষ্কৃত, কিন্তু মাঠে ময়দানে তো কর্মী আছে। মনিরুল হক চৌধুরী এখানে এতটা শক্তিশালী না হলেও সাক্কু ভাই প্লাস মনিরুল হক চৌধুরী দুজন মিলে একটা শক্তিশালী অবস্থান। অপরদিকে হাজী ইয়াসিন সাহেবের একটা বড় ধরনের সমর্থন আছেন। এখনো শতভাগ নিশ্চিত হওয়া যায়নি যে কুমিল্লা ৬-এর আসল মাঝি কে থাকছেন, কারণ একটা আলোচনা আছে যে তারেক রহমান ফোন দিয়েছেন, তিনি দেশে আসার পরে এই বিষয়টা নিয়ে আরেকটা বৈঠক হবে। তো যাই হোক, মোট কথা হচ্ছে মাঠে শক্তি প্রদর্শন করতে হবে। আর এই শক্তি প্রদর্শনকে কেন্দ্র করে গতকালকে যে দৃশ্যপট রাতভর আমরা টাউন হলের মাঠে দেখছি, এটা কিন্তু আসলে আজকে না জানি সংঘর্ষ হয়ে যায়, না জানি কারো প্রাণ ঝরে যায়। আর এগুলাতে দিন শেষে রাজনৈতিকভাবে বিএনপিকে নিয়ে যে প্রচার প্রচারণা আছে, অপপ্রচার আছে, অনেক কিছু কিন্তু বাস্তব হয়ে যাবে। সো আমার মনে হয় দুই পক্ষেরই যারা নেতাকর্মী আছেন, আপনাদের শান্ত ধৈর্য করা বা ধৈর্য ধারণ করা উচিত। আজকে ২০শে নভেম্বর, আজকে কুমিল্লা টাউন হল মাঠে একই দিনে বিএনপির যে দুই পক্ষ, এই মুহূর্তে হাজী ইয়াসিন বনাম সাক্কু মনিরুল হক চৌধুরী, এই দুই পক্ষের একটা কর্মসূচি একই দিনে একইভাবে পড়ে বসছে। কুমিল্লা ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী এবং মনোনয়ন না পাওয়া হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের যারা অনুসারী আছেন তাদের মধ্যে এই উত্তেজনা। বিএনপির সূত্রটি বলছে যে বৃহস্পতিবার মানে আজকে কুমিল্লা টাউন হল মাঠে জনসভা আহ্বান করেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং কুমিল্লা ৬-এর যিনি মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মনিরুল হক চৌধুরী। অপরদিকে একই দিনে মাঠে মনোনয়ন বঞ্চিত আমাদের যে বিএনপির চেয়ারপারসনের আরেক উপদেষ্টা আছেন হাজী ইয়াসিন ভাই, ওনার অনুসারীরা বিএনপি চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনার এটা কর্মসূচি দিয়েছেন। তো দুই পক্ষেরই পাল্টাপাল্টি কর্মসূচি, একদিকে একটা স্টেজ আরেকদিকে আরেকটা স্টেজ, স্বাভাবিকভাবে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। টাউন হল মাঠে এক পক্ষের জনসভা এবং অন্য পক্ষের দোয়া মাহফিল, এটা সফল করতে উভয় পক্ষই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নগর জুড়ে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে। আর এসব ঘোষণায় স্বাভাবিকভাবে যারা সাধারণ জনগণ আছেন তারা খুব উত্তেজনা বিরাজ করছেন এবং ব্যাপক সংঘর্ষেরও আশঙ্কা প্রকাশ করছে জনতা। মনিরুল হক চৌধুরীর ব্যক্তিগত আইনজীবী অ্যাডভোকেট আব্দুল মোতালেব মজুমদার বলছেন, টাউন হল মাঠ কর্তৃপক্ষের কাছ থেকে 10,000 টাকা ভাড়ার রসিদ নিয়ে 17ই নভেম্বর মাঠটি দুই দিনের জন্য 20 এবং 21-এর জন্য বরাদ্দ হয়েছে, মানে তারা বরাদ্দ নিচ্ছে। জনসভা বাস্তবায়নের সহযোগিতা চেয়ে বুধবার কোতোয়ালি মডেল থানার পুলিশকেও একটা চিঠি দেওয়া হয়েছে। জনসভার সামনে রেখে শেষ সময় এসে তারা জানতে পারে যে একই মাঠে একই দিনে বিএনপির অন্য গ্রুপ যেটা, এখন তারা যখন নিল তাহলে হাজী ইয়াসিন ভাইয়ের যারা টিম আছেন বা সমর্থকরা আছেন, একই দিনে একই মাঠে দুইটা অনুমোদন কিভাবে আসলো? এখন ইয়াসিন ভাইয়ের যারা বা কি বলা হয় যে ওনার আদর্শ সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক যিনি আছেন শফিউল আলম, তিনি বলছেন যে বিএনপি চেয়ারপারসনের রোগমুক্তি এবং তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা উপলক্ষে উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনার বৃহস্পতিবার টাউন হল মাঠে দোয়া মাহফিলের সব প্রস্তুতি নেওয়া হয়েছে। আমরা মাঠ বরাদ্দ চেয়ে 18ই নভেম্বর নগর মিলনায়তনের সদস্য সচিবের মাধ্যমে জেলা প্রশাসকের কাছে আবেদন করেছি, এমনকি নির্ধারিত সময়ে সকালে কর্মসূচি পালন করব। অন্য কারো প্রোগ্রাম আছে কিনা এ বিষয়ে আমাদের জানা নাই। তো ঝামেলাটা তো পাকেছে যারা অনুমতি দিচ্ছেন, একই দিনে একই মাঠ, এখানে দুইটা প্রোগ্রাম, তাও দুইজনে এই মুহূর্তে প্রতিদ্বন্দ্বী। তো এই যে সিস্টেমটার মধ্যে কোথাও তো মিসিং আছে। মনিরুল হক চৌধুরী যিনি আছেন তিনি অনুমোদন নিছেন, অনুমতি নিছেন, ইয়াসিন ভাইয়ের যেই বক্তব্য ওনার টিমের তারাও অনুমতি নিছে। তো তাহলে আসলে অনুমতিটা কি মানে প্রশাসনের পক্ষ থেকে একবারে দিয়ে দেওয়া হইল? কোথাও না কোথাও তো একটা এখানে মিস্টেক হচ্ছে। হাজী ইয়াসিন ভাই তিনি বলছেন, আমার অনুসারীদের তিনি বলে দিয়েছি যেন কোনো ঝামেলা না হয়, তারা সকালে প্রোগ্রাম শেষ করে চলে যাবে। আর কোতোয়ালি থানার ওসি সাহেব যিনি আছেন তিনি বলছেন, দুপক্ষই বিএনপির সমর্থক, তাই বিষয়টিকে দলীয়ভাবে সমাধান করাটা জরুরি, আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ ব্যবস্থা নেবে। এখন বিষয়টা যদি হয় যে সকালবেলা মাহফিল, ওয়াজ মাহফিল তো না, মানে দোয়া মোনাজাত হবে। তো বিকেলবেলা ইয়াসিন ভাইয়ের যারা অনুসারী আছেন, সরি মানে মনিরুল হক চৌধুরীর, তারা প্রোগ্রাম করবে, তাহলেও সংঘর্ষ হবে না। তবে বিএনপির এখানে মাথায় রাখতে হবে যে এবারের নির্বাচনটা কিন্তু স্বাভাবিকভাবে হচ্ছে না। এখানে ভোটের মাঠে এই ধরনের দ্বন্দ্ব, কনফ্লিক্ট আপনাদের জন্য বিপদ ডেকে আনবে। সামনেও যেন এমন কিছু না হয়। আর যেহেতু এখন পর্যন্ত দলের পক্ষ থেকে হাজী ইয়াসিনকে একটা আশ্বস্ততা দিয়ে রাখা হয়েছে বা প্রার্থিতা ফাইনালি চূড়ান্ত করা হয় নাই, কিন্তু এখনো বদলাচ্ছে তো, তাই না? তো সেই ক্ষেত্রে দুই দলকেই ধৈর্য ধারণ করতে হবে, যেন কারুর কাছে এটা মনে না হয় যে কেউ এখানে গায়ের জোর দেখাচ্ছেন, তাহলে কিন্তু ভোটের মাঠে এটা একটা রিফ্লেক্ট হবে। তবে দুই দলই মনে করছে এটা শক্তি প্রদর্শনের একটা বিষয়, কোথাও না কোথাও যে হ্যাঁ শক্তিমত্তা প্রদর্শন, মাঠে কার শক্তি বেশি। আসলে রাজনীতিতে এই জিনিসগুলো অটোমেটিক কানেক্টেড হয়। তবে আমরা আশা করছি আজকে এখানে কোনো ঝামেলা হবে না। হুলস্থুল কাণ্ড গতকালকে দেখছি, এরকম দৃশ্যপট কুমিল্লাবাসী নিশ্চয়ই দেখতে চায় না বিএনপির কাছ থেকে। ভালো থাকুন।